আওয়ামী লীগ একটি পাপিষ্ঠ দলের নাম মন্তব্য করে ইন্দুরকানী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাসুদ সাঈদী বলেছেন, আমি শেখ হাসিনাকে বলতে চাই, আপনার সাহস থাকলে দেশে আসুন, আপনার জন্য ফাঁসির মঞ্চ প্রস্তুত আছে, শহীদ পরিবারের সামনে আপনার ফাঁসি হবে। আওয়ামী লীগ হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করে অনুতপ্ত হয়ে একবারও ক্ষমা চায়নি। আজ বুধবার এগারোই ডিসেম্বর বিকেলে পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার ফজলুল করিম আলিম মাদ্রাসা মাঠে উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাসুদ সাঈদী বলেন, নির্বাচনে কিছু মানুষ অস্থির হয়ে গেছে। দেশে আগে সংস্কার হবে, তারপর নির্বাচন। শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা রাষ্ট্রের প্রতিটি জায়গায় ঘাপটি মেরে আছে। তাই সংস্কার ছাড়া নির্বাচন যেই লাউ সেই কদু। এ সময় তিনি আরও বলেন, আমরা সতেরো বছর আন্দোলন, সংগ্রাম, গুম, খুন, ফাঁসি ও নির্যাতন শেষে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে পরিবর্তন পেয়েছে তা শুধু ক্ষমতার যাওয়ার জন্য নয়, ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা বাস্তবায়নের জন্য এই আত্মত্যাগ। আমরা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী জীবনের বিনিময়ে যে স্বপ্ন রেখে গেছেন তা বাস্তবায়ন করতে চাই। আয়োজিত সম্মেলনে আরও বক্তব্য দেন শ্রমিক কল্যাণ ফেডারেশন পিরোজপুর জেলার সাবেক সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ জহিরুল হক, বর্তমান সভাপতি সিদ্দিকুল ইসলাম খন্দকার, সহসভাপতি গোলাম মোস্তফা, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ জালাল, জেলা জামায়াতের নির্বাচন বিষয়ক সম্পাদক হাবিবুর রহমান, উপজেলা জামায়াতের আমির মাওলানা আলী হোসেন, সেক্রেটারি তৌহিদুর রহমান রাতুল প্রমুখ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।